কম টাকায় থ্রিপিস দিতে চাইলে চলে আসতে হবে আমাদের বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া নাদিয়া বস্ত্রালয়। এই মার্কেটে এসে গাউসিয়া মার্কেট 1-এর 12 নম্বর গলিতে প্রবেশ করতে হবে আমাদের নাদিয়া বস্ত্রালয়। এটাই 12 নম্বর গলি। চলেন আসেন আমাদের দোকানে। এই যে এটা হচ্ছে আমাদের দোকান নাদিয়া বস্ত্রালয়।
এটাই এই মার্কেটে টোটাল কতগুলো প্রতিষ্ঠান?
এইখানে দোকান আছে আপনার 7000 প্লাস, আরো বেশি হবে।
সবার নিজস্ব, সবাই পাইকারি বিক্রি।
সবার নিজস্ব কারখানা, সব পাইকারি, সবার পাইকারি, সব থ্রিপিস, সব থ্রিপিসের কালেকশন, শুধুমাত্র পাইকারি বিক্রি করি।
এগুলো কি সব থ্রিপিস দোকান ভর্তি? শুধুমাত্র পাইকারি বিক্রি করেন?
900 টাকার থ্রিপিস মাত্র 290 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কালার যাবে না তো চলে গেলে?
এগুলোর কালার 100% গ্যারান্টি, একটা গেলে 10টা দিব ভাই।
দেখেন,
প্রত্যেকটা থ্রিপিসে আপনার এই যে নাদিয়া বস্ত্রালয় লেখা আছে, আমাদের নিজের তৈরি ভাই।
ও মানে এগুলো আপনি নিজেরা তৈরি করেন, এই জন্য দাম কম। এর চেয়ে কম অন্য কোথাও?
এর চেয়ে কোথাও যদি অন্য কোথাও যদি কম পান তাহলে ফ্রিতে নিয়ে যাবেন, ভিডিও দেখায়। আর একটা মাল আছে ভাই, দেখেন প্রেমে পড়ার মতন অস্থির একটা ডিজাইন ভাই, কটন ফেয়ার, পুরো অল বডিতে কালারিং সুতা দিয়ে কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা।
হ্যাঁ, এরপরে একদম প্রেমে পড়ার মতো। ওয়াও,
এটা হলো আপনার প্রিন্টের সালোয়ারের মালটা দেখেন, এই যে কারচুকি ভাই, দেন কি ডিজাইন, কারচুকি অস্থির ডিজাইন।
প্রিন্টের সালোয়ার 50, কারচুপি, চমৎকার আছে।
এগুলো আপনার দোকানে নিলে ভাই ভালো প্রফিট করতে পারবেন, কাস্টমারের সেল বাড়বো ভাই।
আচ্ছা আচ্ছা, পার্টি ড্রেস, Jimmy Choo fabrics,
যে পার্টি ড্রেস আপনার Jimmy Choo, Jimmy Choo অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, কোয়ালিটিটা দেখেন। প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে দোকানে আইসা আপনি মিলাই নিতে পারেন। আর যদি না আসতে পারেন ভিডিও কলে আমাদের ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার নিয়ে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মাল নিতে পারবেন।
ঠিক আছে। ওকে, তো প্রথমে কোন থ্রি পিসটা দিয়ে শুরু করবেন?
ভাই আজকে এটা দিয়ে শুরু করব, ডাইরেক্ট অফারের মাল। এটা জানেন আজকে কত দিব ভাই?
অফারের মাল কত দাম আছে?
900 টাকার থ্রিপিস মাত্র 290 টাকা, 290 টাকা।
900 টাকা থ্রিপিস, 290।
এটা আমরা খুলি না, এটা দোকানে আসলে বুঝবো এটা কি জিনিস। 900 টাকার থ্রিপিস মাত্র 290 টাকা অফার প্রাইজে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে সব 290 লাগাই দিয়ে দিবা, ঠিক আছে? অফারের মাল 290 টাকা।
290 টাকা।
তারপরে যে একটা বিশাল অফার চলতেছে নাদিয়া বস্ত্রালয়, এই যে দেখেন এই গোলাপি কালার পিঙ্ক কালার মালটা ডিজিটাল প্রিন্টের মধ্যে ইবানি কোম্পানির, এটা মাত্র 390 টাকা, 390 টাকা ফ্রি সাইজের।
আচ্ছা, বিশাল অফার চলতেছে। হুম হুম ওকে, রাইট, দাম কত? হুম হুম 390। আচ্ছা, ওড়না দেখান, ওড়না দেখান।
এই যে হলো ওন্নাটা আপনার পাক্কা 5 হাত নামাজি ওন্না হইব, 5 হাত নামাজি ওন্না।
ওকে, এই দেখেন 5 হাত নামার জন্য, ফাইন।
যারা যারা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আচ্ছা, এরপর কোনটা দেখাচ্ছেন? এই যে আরেকটা, এগুলো কালার যাবে না তো চলে গেলে?
এটা হলো আপনার বুটিক্সের ভিতরে, এই যে এগুলোর কালার 100% গ্যারান্টি, একটা গেলে 10টা দিব ভাই।
একটা।
ভিডিওতে কিন্তু প্রমাণ আছে, একটা রং গেলে 10টা নিয়ে যাবেন ভিডিও দেখায়া, যে ভাই আপনি ভিডিওর মধ্যে বলছিলেন একটা গেলে 10টা পাইবেন।
ওকে ওকে, হ্যাঁ, 350।
এই যে এটা হচ্ছে আপনার মাত্র 350 টাকা, 350 টাকা ভাই, অনলি 350 টাকা।
কত পিস নিতে হবে সর্বনিম্ন?
সর্বনিম্ন আপনি 5000 টাকার মাল নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই।
ওকে, তারপরে এটা ওড়নাটা দেখা নেন।
ছোটখাটো একটা পুঁজি নিয়ে নামবেন, ছোটতে মানুষ বড় হয়। এই যে এটা হলো আপনার ওন্নাটা পাক্কা 5 হাত নামাজি ওন্না, মাত্র 350, 350।
এই যে পাকা 5 হাত নামার জন্য 350, ঠিক আছে। হ্যাঁ, তারপরে
তারপরে এই যে আপনার ক্লাসিক লোন, ক্লাসিকের ভিতরে এই যে দেখেন ফ্রি সাইজের জামাটা দেখেন, ব্ল্যাকের মধ্যে এই যে দেখেন, এটার দাম মাত্র 430 টাকা, 430 ভাই।
ক্লাসিক লোন। হুম ওকে, হ্যাঁ হ্যাঁ, দাম কত? 430,
আজকে সব অফার প্রাইসে দিব। এই যে এটা হলো আপনার ওন্নাটা নামাজি ওন্না, পাক্কা 5 হাত।
430। ওকে, তারপরে
আর এটা হচ্ছে আপনার কালামকারী, এই যে দেখেন কালামকারী, কালামকারীর ভিতরে এটা মাত্র 480 টাকা, 480 টাকা।
কালামকারী। আচ্ছা হ্যাঁ, কালামকারী কত? 480। ওকে, হ্যাঁ, তারপরে এই যে ওড়নাটা
আর এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, কালার রং কষে 100% গ্যারান্টি।
ফাইন।
এই যে দেখেন, আর এই যে দেখেন মেজেন্টা কালারের মধ্যে কি সুন্দর একটা কালার, অস্থির একটা ডিজাইন ভাই, সেরকম একটা।
আচ্ছা, তারপরে ওয়াও, ম্যাজেন্ডা কালার, রাইট। দাম কত ভাই?
এটাও ভাই 480 টাকা, অনলি 480, 480 ভাই।
480 টাকা।
এই যে দেখেন, এই যে, আর এই যে এটা ওড়নাটা আপনি দেখেন, নামাজি ওড়না পাক্কা 5 হাত।
আচ্ছা, ওকে। হ্যাঁ, তারপরে এই যে এটা হচ্ছে নামাজি ওড়না, পাকা 5 হাত, রাইট।
এই যে দেখেন নামাজি ওড়না পাক্কা 5 হাত।
হ্যাঁ, এরপরে একদম প্রেমে পড়ার মতো।
আর একটা মাল আছে ভাই দেখেন, প্রেমে পড়ার মতন অস্থির একটা ডিজাইন ভাই।
হুম হুম হুম
এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র 470 টাকা, 470 ভাই, 470 টাকায়, তাও আবার জমজম।
470, অনলি 470 টাকা।
এই যে দেখেন জমজম, হ্যাঁ এই যেটা, এটা হলো আপনার মাস্টার কপিটা, ঠিক আছে, 470 টাকা।
জমজম সুইস লন। ওকে, ঠিক আছে। হ্যাঁ, 470 টাকা,
এই যেটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা 5 হাত, নামাজি ওড়না, নামাজি ওড়না, একেবারে সুন্নতি ওড়না।
পাকা 5 হাত নামার জন্য দেখেন, নামার জন্য। হ্যাঁ হ্যাঁ, তারপরে
তারপরে এই যে একটা দিতেছি আপনার জমজম বি গ্রেড, বি গ্রেড, এই যে দেখেন, এটা মাত্র 520 টাকা ভাই, 520।
জমজম বি গ্রেড, কত এটা? 520।
এই যে ব্যাক সাইডের প্রিন্টটা দেখেন, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই দেখেন, এখন কথা হচ্ছে 10টা দোকান যাচাই করে আপনার এখানে আসবে,
আপনি 10টা না 7000 দোকান যাচাই করে তারপর যদি আমার এখানে কম পান তাহলে আমার কাছ থেকে মাল নিবেন।
তাহলে কমে দেন কিভাবে? আপনি
আমরা নিজেরা প্রস্তুতকারক ভাই, আমরা নিজেরা প্রস্তুতকারক, আমরা নিজেদের তৈরি, আমাদের কোম্পানির মাল এই কাপড়ের গায়ে নাম লেখা আছে, এই যে দেখেন
নিজেদের তৈরি। তো যেটা বললেন যে আপনি আপনার নাম লেখা আছে
আমার নাম লেখা আছে ভাই, এই যে দেখেন, এই যে নাদিয়া, প্রত্যেকটা থ্রি পিসে আপনার এই যে নাদিয়া বস্ত্রালয় লেখা আছে, আমাদের নিজেদের তৈরি ভাই।
প্রত্যেকটা থ্রি পিসে দেখেন, ও মানে এগুলো আপনি নিজেরা তৈরি করেন, এই জন্য দাম কম।
এই জন্য আমার গাছের ফল ভাই আমি আপনার ফ্রিতে খাওয়াই দিব, আমার যতটুকু খরচ আমি ততটুকু রাইখে আপনারা দিয়ে দিব। এই যে দেখেন নাদিয়া বস্ত্রালয় আমার কাছে, আমার নিজের প্রস্তুতকারক, আমার এনাফ 10 টাকা লাভ করলে ভাই এনাফ।
ও মানে এটা তো আপনার গাছেরই ফল। আপনি 10 টাকা লাভ করলে আপনার, 1 টাকা লাভ করলে আপনার, আপনি তো কারোর থেকে কিনে বেচতেছেন না।
কিন্তু না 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 ভাই, আমার নিজের মাল, আমার নিজের লেভেলের সাথে আমি মাল দেখায় তারপরে নিবেন।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে নাদিয়া বস্ত্রালয়, যে দেখেন জমজম সুইস কটন, কালার আছে, ডিজাইন আছে।
দেখতে পাচ্ছেন, দেখেন নাদিয়া বস্ত্রালয়, এই দেখেন নাদিয়া বস্ত্রালয়,
তারপরে ওই যে ওই জামাটা, এই যে এটা ওনারা দেখেন পাক্কা 5 হাত নামাজি ওড়না, এটা প্রাইস দিচ্ছি ভাই 520 টাকা।
ওকে, ওড়নাটা রাইট রাইট। এরপরে
এই যে আরেকটা ডিজাইন আছে দেখেন পেস্ট কালারের মধ্যে, অস্থির একটা কালার, এটা 510 টাকা, 510।
হুম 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 এটার দাম 510 টাকা।
এই যে দেখেন ওড়নাটা পাক্কা 5 হাত নামাজি ওড়না,
ওকে, এই দেখেন খুবই সুন্দর, রাইট।
খুব সুন্দর একটা ওড়না ভাই।
হ্যাঁ, তারপরে এই যে ওয়াও, খুবই সুন্দর।
তারপরে যে আরেকটা মাল দেখেন বি গ্রেডের 520 এর দেন, খুব সুন্দর একটা মাল ভাই, এটা 520 টাকা ভাই, 520 টাকা বি গ্রেড।
দাম কত ভাই? 520 টাকা।
এই যে এটা ওড়নাটা হচ্ছে এই যে এটা পাক্কা 5 হাত নামাজি ওড়না, এই যে।
হ্যাঁ, 5 হাত নামাজি ওড়না।
আর প্রতিটা মালের ভাই রং কস 100% গ্যারান্টি।
ওকে, কাজ করা।
আর একটা কাজ করা মাল দেখেন ভাই, এই যে টিসির মধ্যে সুন্দর একটা মাল, অস্থির একটা ডিজাইন ভাই, কালারিং সুতা দিয়ে কাজ করা, হাতায় সহ কাজ করা।
ওকে, দাম কত? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র 480 টাকা দিতেছি ভাই, 480।
480। ওকে, তারপরে এই যে ওড়নাটা দেখেন, নামাজি ওড়না, রাইট।
এই যে, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এই যে নামাজি ওড়না, এই যে ফ্রি সাইজের, এটার দাম 480 টাকা।
দাম কত ভাই? 480।
তারপরে আরেকটা স্টোন করা মাল দেখেন, এই যে পুরো অল বডিতে স্টোন করা হবে, কাজ করা, এই যে হাতায় সহ কাজ করা।
এই যে স্টোন করা। হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কিন্তু ভাই পায়জামায় সহ কাজ করা, প্যান্টে, এই যে প্যানেলেও কাজ করা হবে।
ওকে, প্যানেলও কাজ করা আছে।
এই যে এটার দাম দিচ্ছি ভাই মাত্র 580 টাকা, 580, একবারে পানির দামে দিতেছি ভাই।
ওকে, 580। আচ্ছা, ওকে, এই দেখেন পাকা 5 হাত।
এই যে ওড়নাটা হলো আপনার পাক্কা 5 হাত। তার এই যে দেখেন আরেকটা কটন ফেয়ার মাল দেখাইতেছি ভাই, অস্থির একটা ডিজাইন, এই যে কটন ফেয়ার, পুরো অল বডিতে কালারিং সুতা দিয়ে কাজ করা, প্লাস সিকোয়েন্সের কাজ করা, হাতায় সহ কাজ করা হইব।
হুম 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 ওয়াও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
এই যে এটা ওন্নাটা দেখেন, এই যে সালোয়ারের প্যান্টের কাপড়টাও কাজ করা হইব।
তারপরে হুম হুম হুম
ওন্নাটা দেখেন রাজকীয় ওন্না একেবারে, এই যে দেখেন সিকোয়েন্সের।
আচ্ছা, এই দেখেন একটা দেখাচ্ছি,
এটা মাত্র দিতেছি ভাই 720 টাকা, 720 টাকা, 720 টাকা।
720, অনলি 720 টাকা।
তারপরে এই যে আরেকটা দেখাইতেছি যে পাকিস্তানি, আমার গাছের ফল ভাই, এই যে দেন, এই যে আমার গাছের ফল এটা।
আচ্ছা হ্যাঁ, তারপরে পাকিস্তানি, এই যে আপনার গাছের ফল।
হ্যাঁ, এই যে নাদিয়া বস্ত্রালয়, নাদিয়া বস্ত্রালয়, এটা হলো আপনার জমজম সুইস কটন এ গ্রেডের।
ওকে, হুম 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 কত দিয়ে দিবেন?
এটা ভাই 650 টাকায় দিলাম।
এর চেয়ে কম অন্য কোথাও?
এর চেয়ে কোথাও যদি অন্য কোথাও যদি কম পান তাহলে ফ্রিতে নিয়ে যাবেন।
হুম,
ভিডিও দেখায়, ভিডিও আমার দেখাবেন, এই যে ভাই আপনার কাছ থেকে আপনার থেকে আরেক জায়গা থেকে কম আনছি, তখন আমি এটি ফ্রিতে দিব ভাই।
এই থ্রিপিস আপনার থেকে কমে দিতে পারলে free।
Free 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 free, একটা 100% ফ্রি।
আচ্ছা ওকে,
এটা হলো আপনার 650, কালার আছে, ডিজাইন আছে।
ঠিক আছে।
তারপরে যেটা হচ্ছে আপনার ওন্নাটা ভাই, এই যে দেখেন পাক্কা 5 হাত নামাজি ওন্না, নামাজি ওন্না।
হ্যাঁ হ্যাঁ, অন্যটা নামাজ অন্য, ঠিক আছে। তারপরে
আর আমাদের কাছ থেকে মাল নিলে ব্যবসা কিভাবে করবেন আমাদের দোকানে আসলে আমরা বুঝাই দিই।
হুম হুম হুম
আপনারা কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। দেখা গেছে অনেকে আছে অনেক দূর দূরে থেকে আসতে পারবো না, তারা কুরিয়ারে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
510 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের 64 জেলায় মাল পাইবেন কুরিয়ার সার্ভিসে।
মাল পাবেন। ওকে,
আর যদি না আসতে পারেন ভিডিও কলে আমাদের ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার নিয়ে ইমুতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মাল নিতে পারবেন।
ঠিক আছে, ঠিক আছে,
আর আমি বলি সরাসরি দোকানে আসেন, সরাসরি দোকানে আসলে আপনি যাচাই করে বাছাই করে মাল নিতে পারবেন। অনেক সময় মোবাইলে ভালোটা খারাপ দেখা যায়, খারাপটা ভালো দেখা যায়, কিন্তু সরাসরি করে আসলে নিলে তাহলে ভালো জিনিসটা।
রাইট।
এটা হলো আপনার জমজম, এই দেখেন ফুলের বাগান, ফুলের বাগান, এটা আপনার 650 টাকা।
হুম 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 ওকে, জি। এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই যেটা হচ্ছে আপনার ওন্নাটা দেখেন, এই যে।
650, এটা হচ্ছে অন্যটা। হ্যাঁ, তারপরে
তারপর হইলো ওই যে আরেকটা ডিজাইন জমজম সুইস কটন, দেখেন এটা প্রাইস মাত্র 650।
এই দেখেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। হ্যাঁ, এটা 650,
এটার মধ্যে কিন্তু আবার টমেটো চাষ করছি ভাই, এই যে দেখছেন, বললাম না, এই যে আমার নাদিয়ার মাল, নিজের নিজের গাছের মাল এগুলা, এর লেগা।
টমেটো বাগান।
এটা আপনার 650 টাকা।
আচ্ছা ওকে, 650।
এই যে এটা হচ্ছে আবার ওন্নাটা, পাক্কা 5 হাত নামাজি ওন্না, কালার আছে, ডিজাইন আছে।
এই যে এটা হচ্ছে অন্য। হুম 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 হুম
আর এটা হলো আপনার প্রিন্টের সালোয়ারের মালটা দেখেন, এই যে অস্থির একটা ডিজাইন, জমজম, দেখছেন, এটা প্রিন্টের সালোয়ার।
প্রিন্টেড সালোয়ার। ওকে, হ্যাঁ হ্যাঁ, জমজম, রাইট, 720,
এটা দিচ্ছি মাত্র 720 টাকা। এই যে এটা সালোয়ার দিয়ে একটা জামা বানাইতে পারবো, এই যে দেখেন, এই যে সবগুলা 25-এর ভাই।
রাইট। এই দেখেন, হুম,
এখানে ঈদ কালেকশনের মালও আছে ভাই অনেক। এই যে হলো প্যান্টের কাপড়টা, আর এটা হলো ওড়নাটা, এই যে দেখেন, এটা হলো আপনার ওড়নাটা, মাত্র 720 টাকা, 720।
প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা, রাইট, 720।
এই যে আরেকটা মাল আছে প্রিন্টের সালোয়ার, এই যে দেখেন, এটার দাম প্রায় সেম প্রাইজেরই 720 টাকা।
ওকে, হুম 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 এটার দাম 720 টাকা।
আপনি ভাই ভালো জিনিস নিবেন, কাস্টমার থাকবো, ঠিক আছে?
হুম হুম হুম
আপনার কাস্টমার খুঁজতে হইব না, কাস্টমার আপনারে খুঁজবো ভালো জিনিস নিলে।
খুঁজে বাইর করবো, রাইট,
এই যে দেখেন, এটাও 720 টাকা।
720 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, পাক্কা 5 হাত নামার জন্য।
এই যে এটা হলো আপনার ওড়নাটা দেখেন, একেবারে পাক্কা 5 হাত নামাজি ওড়না, নামাজি ওড়না, কালার আছে, ডিজাইন আছে।
ওকে, হুম হুম এই দেখেন,
এই যে আরেকটা মাল দেখেন, লাহুরি, লাহুরি একটা মাল ভাই, অস্থির একটা ডিজাইন।
ওয়াও,
মানে আমি নিজেই ক্রাশ খাইছি জামাটার উপর, এত সুন্দর একটা, আমি নিজেই ক্রাশ খাইছি, এত সুন্দর।
জামার উপরে তাই।
আর পরলে কি ক্রাশ দেখা মুজা বলার মতো না।
আচ্ছা ওকে, হ্যাঁ,
এই যে দেখেন, এটা আপনি অন্যায় সহ কাজ করা, এটা হলো লাহুরি, লাহুরি, হ্যাঁ, এটা হলো 850 টাকা।
লাহুরি। আচ্ছা, 850 টাকা, ঠিক আছে, ওকে।
আপনি এগুলো নিয়ে সেল করতে পারেন 1200 1300 এভেলেবেল। এই যেটা হলো আপনার ওনাটা, পাক্কা 5 হাত অন্যায় সহ কিন্তু কাজ করে হইব।
তারপরে ওড়নাটা দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 850 টাকা।
এটা প্রাইস হচ্ছে মাত্র 850, এই যে আরেকটা মাল দেখেন, মাল্টি সুতার কাজ করা, মাল্টি সুতার কাজ, এটাও সেম প্রাইস 850 টাকা, 850।
মাল্টি সুতার কাজ। হুম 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 850 টাকা, ঠিক আছে। ওকে,
এই যে হলো আপনার ওনাটা, এই যে ওনাটা, ওনা সহ কাজ করে ভাই, দাম 850।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম
তারপরে যে অস্থির একটা ডিজাইন ভাই দেখেন, এইসব জামা ভাই পরলে কেমন লাগে বলেন।
850। এই দেখেন।
এই যে অস্থির একটা ডিজাইন, কালারিং সুতার কাজ করা, এটাও সেম প্রাইস 800 টাকা।
হুম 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 ওকে,
এটা 50 টাকা কম এটার থেকে, ঠিক আছে, এটা 800 টাকা, কালার আছে, ডিজাইন আছে।
800 টাকা। আচ্ছা, হুম হুম ঠিক আছে।
তারপরে যেটা হচ্ছে আপনার ওন্নাটা, ওন্নাটা প্রতিটা মাল স্ক্রিনশট দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে রাখবেন যাতে পরবর্তীতে দোকানে আইসা আপনি মিলাই নিতে পারেন।
এটা হচ্ছে ওড়না। ওকে ওকে,
এই যে এটা হলো আপনার মাল্টি সুতা মান্নাত কটন, মান্নাত কটন।
মান্নাত কটন।
এই যে দেখেন পুরো অল বডিতে কাজ করে এরকম মান্নাত কটন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট।
এটার প্রাইস দিতেছি ভাই মাত্র 820 টাকা, 820 টাকা, তাও আবার অন্যায় সহ কাজ করা।
820।
এই যে ওন্নাটা দেখা দেন, পাক্কা 5 হাত নামাজি ওন্না, পাক্কা 5 হাত নামাজি ওন্না।
হুম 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 পাকা 5 হাত নামাজি ওড়না। রাইট,
ভাই দেখেন কত কালেকশন ভাই, কি সুন্দর সুন্দর কালেকশন।
হিউজ কালেকশন আছে।
এগুলো আপনার দোকানে নিলে ভাই ভালো প্রফিট করতে পারবেন, কাস্টমারের সেল বাড়বো ভাই।
আচ্ছা আচ্ছা,
এইসব কাপড় নিলে, এইসব কাপড় নিলে কাস্টমারের সেল বাড়বো ভাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
যা মানে অনেক কমে দিয়ে দিব ভাই।
এটা কালার আছে কতগুলো?
এটার কালার আছে আপনার অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এটার দাম
এটার দাম ভাই মাত্র 850, 850।
850।
ভাই আমার এখানে দোকান আছে, ঠিক আছে, প্রায় অনেকগুলো দোকান আছে। আমরা আমাদের মার্কেটে এই রেটে সেল করি 850 টাকা, তারা নিয়ে 900 1000 টাকা পাইকারি বিক্রি করে, তাহলে আপনি বাসা নিলে আরো বেশি বিক্রি করতে পারবেন।
হুম, রাইট, ওকে, দেখতে করতে পারবেন, রাইট।
মাত্র 850 টাকা ভাই, 850, একবারে চিপ রেটে দিছি ভাই।
ওকে,
তাও কিন্তু আবার অল ওভার কাজ করা ভাই, হাতায় সহ কাজ করা, এই যে পিছনে কাজ করা, অল ওভার কাজ করা, এই যে ওনাটা সহ কাজ করে ভাই।
জি, একদম হাতায় সহজ, আপনার sleeve, back side, front side, ওড়না সব জায়গায় কাজ করা। এই যে ওড়নাটা দেখা দেন, এই দেখেন ওড়নাটা খুবই সুন্দর।
এই যে এটা মাত্র 850 টাকা দিছি, একটু কষ্ট করে নোট করে রেখেন।
ঠিক আছে, 850। এরপরে party dress, party dress, Jimmy Choo fabrics,
এই যে পার্টি ড্রেস আপনি Jimmy Choo, Jimmy Choo অনেক সুন্দর একটা ডিজাইন ভাই, কোয়ালিটিটা দেখেন এটার প্রাইস শুনলে একবারে আকাশ ভেঙে পড়বে, এত কম, মাত্র 950 টাকা ভাই, মাত্র 950।
Jimmy Choo fabrics. হ্যাঁ, কত? 950।
এগুলো নিয়ে 1600 1800 টাকা বিক্রি করতে পারবেন, ভালো টাকা প্রফিট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে
এই যেটা হচ্ছে আপনার স্যালোয়ারটা, স্যালোয়ারটা কিন্তু আবার কাজ করা আছে ভাই, এই যে নিচে, এই যে ওন্নাটা হলো আপনার পাক্কা না, এই যে দেখেন পাঁচ হাতের কাটওয়ার্ক করে একটা ওন্না।
কাজ করা। ওকে, আর অন্যটা দেখা দিচ্ছি, দেখেন। ওকে, এরপরে এই দেখেন জিমিচু, জিমিচু।
এই যে আরেকটা ডিজাইন জিমিচু, জিমিচুর কোয়ালিটি আছে অনেকগুলো, ভিডিওতে সবগুলো দেখানো সম্ভব না।
হুম হুম হুম
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে প্যান্টেরটা, প্যান্টও কাজ করে হইব, নিচে এটা হলো ওন্নাটা।
ওকে, এই দেখেন ওড়নাটা। ওকে, তারপরে মার্শাল।
তারপর মার্শাল একটা মাল দেখাই, নতুন সব আপডেট, হ্যাঁ, যেটা এখন বর্তমানে ভাইরাল ভালো চলতেছে, নিচে কাজ করা, হাতায় কাজ করা,
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আচ্ছা, তারপরে ওড়নায় সহ কাজ করা দেখতে পাচ্ছেন, কাটওয়ার্কের কাজ করা ওড়না সহ 1050 টাকা।
প্লাস অন্যায় সহ কাজ করা ভাই। এই যে দেখেন কাটওয়ার্কের কাজ করা হইব, দেখেন মাত্র 1050 টাকা ভাই, 1050।
আচ্ছা, হ্যাঁ, তারপরে এই দেখেন আরেকটা ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, এগুলো ভাই এগুলোর কত শয়ে শয়ে ডিজাইন আছে, সবগুলো তো ক্যামেরায় দেখাইতে পারি না।
জোস, চমৎকার।
অস্থির একটা ডিজাইন ভাই, 1050।
হ্যাঁ, কত এটা?
এই যে হ্যাঁ হ্যাঁ, হাতায় সহ কাজ করা ভাই, হাতায় সহ কাজ করা।
1050, হাতায় সহ কাজ করা। ওকে,
ওন্নাটা দেখেন অস্থির একটা ওন্না,
এই যে অন্যটা দেখা দিচ্ছি, দেখেন খুবই সুন্দর।
সবগুলো এরকম কাজ করে হইব।
রাইট, দাম
দাম মাত্র 1050।
1050।
কারচুকি ভাই দেন ডিজাইন, কারচুকি অস্থির ডিজাইন।
কারচুপি, চমৎকার।
প্রতিটা ভাই আপডেট মাল পাবেন, প্রতিটা 2025-এর।
এটা দাম?
এগুলো কিন্তু রোজার ঈদের মাল কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা,
এটা দাম দিতেছি ভাই মাত্র 1350, 1350।
1350।
এটা কিন্তু অন্যায় সহ কাজ করে হইব, এই যে
ওকে, অনলি 1350। এই দেখেন, এটা আরেকটা দেখাচ্ছি, এটা ওড়নার অল ওভার মিররের কাজ করা, স্টোনের কাজ করা আছে।
অন্যায় অল ওভার কাজ করে হইব, স্টোনের কাজ করা।
ওকে,
এই যে এটা দেখেন আপনার আরেকটা ড্রেস, এটা আপনার কালার আছে, ডিজাইন আছে অনেকগুলা, দেখছেন পুরো একেবারে ডায়মন্ড দিয়ে বান্ধান জামা, মাত্র 1350 টাকা ভাই, 1350।
হুম হুম, চমৎকার। হ্যাঁ, হুম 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 হুম, 1350 টাকা অনলি। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, দেখেন খুবই সুন্দর।
আর যেটা হচ্ছে ওন্নাটা, এই যে ওন্নাটা খুব সুন্দর একটা ওন্না,
রাইট, প্রাইস মাত্র।
মাত্র 1350।
আচ্ছা, নেয়ার সিস্টেম বলে দেন ভাই।
নেওয়ার সিস্টেম হলো আপনার, যারা না আসতে পারবেন আমাদের স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবো, হোয়াটসঅ্যাপে কিংবা এই মুহূর্তে যোগাযোগ করবেন, ভিডিও কলে দেখবেন, দেখার পরে মাল চয়েস করে মাল নিতে পারবেন, বাংলাদেশের 64 জেলায় মাল নিতে পারবেন।
জি, আচ্ছা,
যারা না আসতে পারবেন তারা, আর যারা আসতে পারবেন তারা আমাদের ভুলতা গাউসিয়া মার্কেট 1-এর নিচতলায় 12 নাম্বার গলি 192 নাম্বার দোকান, নাদিয়া বস্ত্রালয়।
অগ্রিম কোনো টাকা দিতে হবে?
অগ্রিম দেখা গেছে অনেক ক্ষেত্রে ভাই আমরা মাল পাঠাইলে অগ্রিম টাকা যদি না নেই তাহলে আর মালটা তোলে না, এর জন্য আমরা 500 টাকা সিকিউরিটি নিই।
আচ্ছা আচ্ছা,
এটা
আর 500 টাকা নিয়ে আসে 50,000 টাকা মালিক।
50,000 টাকার মাল নিতে পারবো, সমস্যা নাই, 1 লাখ টাকার মালও নিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, ওকে, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে নাদিয়া বস্ত্রের নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন।
আর ভিডিওটা শেয়ার করে রাখবেন কষ্ট করে।
আর ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দেওয়ার অনুরোধ জানিয়ে আজকের মতো মাহমুদ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।